আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা একটি পর্ব শেষ করেছি এবং আজকে আমাদের দ্বিতীয় পর্ব। তোমরা যারা প্রথম পর্বটি করো নাই অবশ্যই করে আসবা। এই যে আমি প্রথম পর্বতে এই সিস্টেমে মানে এইভাবে লিখে লিখে বুঝিয়েছি, তোমরা যারা প্রথম পর্বটি করো নাই তোমরা অবশ্যই গিয়ে করে আসবা। আর অনেকে আছো প্রথম পর্ব করছো কিন্তু অনেক কিছু বুঝতে পারো নাই, প্যারা নেওয়ার দরকার নাই, আমি আজকে আবার প্রথম থেকে রিক্যাপ করে দেবো, ঠিক আছে? ওকে, রিক্যাপ করে দিয়ে একবার রিক্যাপ করে দিয়ে আমরা আমাদের আজকের নতুন পড়াতে যাব। নতুন পড়া কোথা থেকে শুরু হবে? নতুন পড়া আমরা এত দূর পর্যন্ত পড়ছিলাম লাস্ট ক্লাসে, আমাদের নতুন পড়া শুরু হবে এখান থেকে, ঠিক আছে? তার আগে আমি একবার রিক্যাপ করে দিই। রিক্যাপ করার বিষয়টা হচ্ছে হচ্ছে প্রথমে আমরা কি করছিলাম পরমাণুর গঠন সম্পর্কে, যেহেতু চ্যাপ্টারের নামই পরমাণুর গঠন, তাই পরমাণু গঠন সম্পর্কে বিভিন্ন বিজ্ঞানী মতবাদ দেখছিলাম। কয়টা বিজ্ঞানী মতবাদ দেখছিলাম? তিনটা বিজ্ঞানী মতবাদ দেখছিলাম, তাই না? তিনটা বিজ্ঞানী মতবাদের ভিতরে তিনটাই ভুল ছিল, কিছু কিছু বিষয় সঠিক ছিল, তবে ম্যাক্সিমাম বিষয় ভুল ছিল। হ্যাঁ, আচ্ছা, প্রথম প্রথম পড়ছিলাম কারটা? প্রথম পড়ছিলাম হচ্ছে ডেমোক্রিটাসেরটা। ডেমোক্রিটাস কত সালে দিছিল? চারশো খ্রিস্টপূর্ব চারশো অব্দে। হুম, এরপরে তিনি কি বলছিল যে হচ্ছে সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র ও অবিভাজ্য কণা দ্বারা গঠিত। আচ্ছা, তিনি এই ক্ষুদ্র ক্ষুদ্র অবিভাজ্য কণাগুলোর নাম দিছিল কি? পরমাণু বা অ্যাটম। তিনি এই পরমাণু বা অ্যাটম শব্দটা কোথা থেকে পাইছিল? এই অ্যাটমাস শব্দ থেকে নিয়ে আসছিল সে, তাই না? ওকে, রিক্যাপ করে দিচ্ছি কিন্তু। এরপরে এরপরে কি এই ডেমোক্রিটাসের মতবাদের সাথে দুইজন বিজ্ঞানী ওই সময় হচ্ছে দ্বিমত পোষণ করে বা ওর মতবাদ মানে না। তারা বলতেছিল এই প্লেটো এবং অ্যারিস্টটল বলতেছিল ডেমোক্রিটাস ভুলভাল মতামত দিচ্ছে বা ভুলভাল ইয়া দিচ্ছে, তার হচ্ছে মতবাদ দিচ্ছে। তারা কি বলতেছিল এই প্লেটো এবং অ্যারিস্টটল এরা কি বলতেছিল? এরা বলতেছিল হচ্ছে যে হচ্ছে পদার্থসমূহ নিরবিচ্ছিন্ন, কন্টিনিউয়াস, একে যতই ভাঙ্গা হোক না কেন পদার্থের কণাগুলো ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হইতে থাকবে। কিন্তু প্লেটো আর অ্যারিস্টটল এই দুইজনেরটাও কি ছিল? ভুল ছিল, তাই না? এরপরে আঠারোশো তিন সালে কোন বিজ্ঞানী দিছিল? ইংরেজ বিজ্ঞানী জন ডাল্টন। জন ডাল্টন বলছিল যে হচ্ছে পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, একে আর ভাঙ্গা যায় না। এর এটাও একটু ভুল ছিল। তার মানে আমরা তিনটা বিজ্ঞানীর এই যে যেই কিছু কিছু হালকা হালকা যে ইনফরমেশনগুলো আছে এগুলো কিন্তু মুখস্থ করে নেবো। হ্যাঁ, এরপরে এই ডাল্টনের পরে আরো অনেকেই দিছে, কিন্তু তাদের ভিতরে রাদারফোর্ড আর বোর পরমাণু মডেলটা গ্রহণযোগ্যতা পাইছে। হুম, কিন্তু এর ভিতরে রাদারফোর্ড যেটা দিছিল, রাদারফোর্ডের একটুখানি ভুল ছিল, সেই ভুলটা সে সংশোধন করছে কে? বোর। ঠিক আছে, এতখানি পর্যন্ত আমরা লাস্ট ক্লাসে পড়ছি এবং আজকে আমরা এখান থেকে শুরু করব। আচ্ছা, এখন আমরা আসলে পরমাণু মডেলটা আসলে কেমন, তিনজনেরটা তো দেখলাম, আরো দুইজনেরটা সামনে যেয়ে দেখব, কিন্তু আসলে কেমন হয়, তারা কি ভুলভাল দিছে, আমরা আসলটা একদম অথেন্টিকটা শিখবো, ঠিক আছে? আচ্ছা, অথেন্টিকটা শিখতে হইলে ওকে আরেকটা জিনিস, আমি একটু আঁকায় নিই, আমি সরাসরি আঁকাচ্ছি, আমি আগে থেকে আঁকায় নিয়ে আসতে পারতাম, কিন্তু আমি সরাসরি আঁকাচ্ছি যাতে করে তোমাদের জিনিসটার ধারণাটা ক্লিয়ার হয়। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে একটা পরমাণুর গঠন, পরমাণুর মডেল বলা যায়। হুম, ধরলাম এটা হাইড্রোজেন পরমাণু, ধরলাম এটা কি, এটা হাইড্রোজেন পরমাণু ধরলাম, ধরলাম এটা হাইড্রোজেন পরমাণু। ওকে, আচ্ছা, এখন এইখানে এটাকে কি বলা হয় জানো? তীর চিহ্ন নিয়ে একটা, আচ্ছা এটাকে বলা হয় কি, এরপরে তীর চিহ্ন আরেকটা নেওয়া লাগবে, এইটাকে কি বলা হয়, আর আবার নেওয়া লাগবে তীর চিহ্ন, এইটাকে কি বলা হয়, এটা আমাদের জানা লাগবে। ওকে, আচ্ছা, আমি তোমাদের, তোমরা একটু ওয়েট করো, আমি সবগুলো বুঝাই দিচ্ছি। আচ্ছা, এইটাকে বলা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস। তোমরা একটু ধৈর্য ধরো, আমি দেখো কত সুন্দর করে বুঝাই দিই। এটার নাম আছে কি, এটার নাম হচ্ছে কক্ষপথ। এই যে সাইড দিয়ে যেটা গেছে এটার নাম হচ্ছে কক্ষপথ, কক্ষপথ। আর এটার নাম হচ্ছে ইলেকট্রন, এই যে কমলা কালারের যেটা, এটার নাম হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন। আচ্ছা, পরমাণু কি দিয়ে গঠিত বলছিলাম? পরমাণুর ভিতরে পরমাণু যদি ভাঙা যায় তিনটা জিনিস বাইর হবে। কি কি বাইর হবে? Electron, proton, neutron. আচ্ছা, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। আচ্ছা, এই যে যে নিউক্লিয়াস না, এই নিউক্লিয়াসের ভিতরে কি কি আছে জানো? এই নিউক্লিয়াসের ভিতরে আছে হচ্ছে প্রোটন আর নিউট্রন। এখন তোমরা অনেকেই বুঝতেছো না নিউক্লিয় নিউক্লিয়াস আসলো কোথা থেকে, একটু ওয়েট করো, নিউক্লিয়াস কোথা থেকে আসছে সেটা আমি দেখাই দেবো, ওয়েট করো, তোমরা জাস্ট একটুখানি দেখো। আচ্ছা, এইখানে proton, P R O T O N, proton, proton থাকে নিউক্লিয়াসের ভিতরে, এটা চার্জ হচ্ছে পজিটিভ, একটু মনে রাখো, দেখাচ্ছি। এরপরে হচ্ছে নিউক্লিয়াসের ভিতরে আরেকটা থাকে কি, নিউট্রন থাকে, নিউট্রন, ট্রন, এইটার কোনো চার্জ নাই, এটার কোনো চার্জ নাই, এটা কি নিরপেক্ষ, নিরপেক্ষ। এগুলো একটু মুখস্থ রাখা লাগবে, আমি দেখাই দিব। নিরপেক্ষ। এই যে বাইরের কক্ষপথ, বাইরের কক্ষপথে আছে কি ইলেকট্রন, ইলেকট্রন, ইলেকট্রনের চার্জ কত? ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ। এই জিনিসগুলো তোমরা একটু মুখস্থ করো, এই জিনিসগুলো একটু মুখস্থ করো, মুখস্থ করলে তারপরে আমার বুঝাইতে কষ্ট কম হবে। এই জিনিসগুলো একটু মুখস্থ করো। এটা হচ্ছে একটা হাইড্রোজেন পরমাণুর আদর্শ মডেল, এই, এই পরমাণুর মডেলে কোনো ভুল নেই। এটা কি? এটা হচ্ছে হাইড্রোজেন পরমাণু পরমাণু মডেল। হুম, আচ্ছা, এখন দেখো, এখন যে আমি বুঝাইতে লাগলে দেখো আমি কত সহজে তোমাদেরকে বুঝাই ফেলাই। আচ্ছা, এই যে যে প্রোটন আর নিউট্রন কোথায় থাকে? নিউক্লিয়াসের ভিতর থাকে, আর বাইরের কক্ষপথে থাকে কি? ইলেকট্রন থাকে। এখন আমরা যদি আমাদের পড়াশোনায় যদি যাই, দাঁড়াও একটু ওয়েট, আমি সব বুঝাই দিব বলছি যখন বুঝাই দিব। এই যে, আচ্ছা, একসময় এখানে এখন রিডিং পড়ি আর বুঝাই। একসময় বিজ্ঞানী রাদারফোর্ড ও তার সহকর্মীরা একটি পরীক্ষা করেন যা পরমাণু গঠন সম্পর্কে ভালো ধারণা দেয়। পরমাণু গঠন সম্পর্কে পরীক্ষালব্ধ ফল থেকে রাদারফোর্ড বলেন, পরমাণুতে ধনাত্মক আধান ও ভর একটি ক্ষুদ্র জায়গায় আবদ্ধ। পরমাণুতে ধনাত্মক আধান ও ভর একটি ক্ষুদ্র জায়গায় আবদ্ধ। ধনাত্মক আধান আমরা কোনটাকে বলছিলাম? প্রোটনকে বলছিলাম, তাই না? একটু আগে পড়ে আসছি, ধনাত্মক আধান বলছিলাম প্রোটনকে। আচ্ছা, এটি ক্ষুদ্র জায়গায় আবদ্ধ, এই জায়গাটি পরমাণুর কেন্দ্রে অবস্থিত, পরমাণুর কেন্দ্রে অবস্থিত। তিনি এর নাম দেন কি? নিউক্লিয়াস। পাওয়া গেছে নিউক্লিয়াস কি? নিউক্লিয়াস কোথায় অবস্থিত? পরমাণুর কেন্দ্রে অবস্থিত। আর নিউক্লিয়াসের ভিতরে কি কি আছে? প্রোটন ও নিউট্রন আছে, যেটা ওইখানে বিজ্ঞানী রাদারফোর্ড বাইর করছিল। প্রোটন আর নিউট্রন আছে। এই যে এই যে এটা ছিল নিউক্লিয়াস, তাই না? এটা ছিল নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভিতর কি আছে বলছি? ধনাত্মক চার্জযুক্ত, এই যে ধনাত্মক চার্জযুক্ত প্রোটন ছিল, আর কি ছিল? নিরপেক্ষ নিউট্রন ছিল। নিরপেক্ষ, ও এখানে নিরপেক্ষ বানান ভুল করছে, যাই হোক নিরপেক্ষ নিউট্রন ছিল। হুম, আশা করি বুঝতে পারছো। এখন একদম ইজি হয়ে যাবে, প্যারা নেওয়ার দরকার নেই, আমি বুঝাই দিব। আচ্ছা, এরপর তিনি আরো ব্যাখ্যা করেন পরমাণুর বেশিরভাগ জায়গা ফাঁকা, আর ঋণাত্মক আধান যুক্ত কণার তেমন কোনো ভর নেই এবং তার তারা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে। এখানে তিনটা পয়েন্ট বলছে, পরমাণুর বেশিরভাগ জায়গা ফাঁকা। আমি যে দেখাইলাম এই যে এইখানে এইখানে কক্ষপথ, এই যে এটা কি? এটা হচ্ছে কক্ষপথ আর এটা হচ্ছে নিউক্লিয়াস, বাকি এই অংশগুলো ফাঁকা না, অংশগুলো ফাঁকা না। এই কারণে বলছে উনি যে হচ্ছে পরমাণুর বেশিরভাগ অংশ ফাঁকা। এরপরে বলছে কি, আবার যাই, এরপরে বলছে কি, এরপরে বলছে হচ্ছে ঋণাত্মক আধানযুক্ত কণার তেমন কোনো ভর নেই এবং তারা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতেছে। কারা? ঋণাত্মক আধানযুক্ত কণা। এখন ঋণাত্মক আধানযুক্ত কণা কারা ছিল বলছিলাম? ঋণাত্মক আধানযুক্ত কণা কারা বলছিলাম? এই যে ঋণাত্মক আধানযুক্ত কণা, এই যে এটা কি ঋণাত্মক আধানযুক্ত কণা, ইলেকট্রন। ইলেকট্রন ছিল কি? ইলেকট্রন ছিল ঋণাত্মক আধানযুক্ত কণা, যেটাকে আমরা এই যে এটাকে বলছিলাম। এটা কি করছে? ওইখানে লেখাই আছিল যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতেছে। এই যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ও কিন্তু এই যে কক্ষপথে ঘুরতেছে, ঠিক আছে? কে ঘুরতেছে? ঋণাত্মক আধানযুক্ত কণা, যেটার নাম হচ্ছে ইলেকট্রন। বোঝা গেছে? আমি একদম প্রত্যেকটা লাইন সুন্দর করে বুঝাই দিব। ওকে, এরপর আহ এরপরে কি রাদারফোর্ড, আচ্ছা নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে। আচ্ছা, এরপর রাদারফোর্ডের মডেল সৌরজগতের মতো। রাদারফোর্ডের মডেল সৌরজগতের মতো। কেন সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে জানো? কারণ সৌরজগতের এই যে মাঝখানে সূর্য থাকে, মাঝখানে সূর্য দেখে, আর এই সূর্যকে চারদিক থেকে একটা নির্দিষ্ট কক্ষপথে কি গ্রহগুলো প্রদক্ষিণ করে। এই যে তোমরা শুনছো নাম শিওর যে হচ্ছে পৃথিবী আছে, শুক্র আছে, শনি আছে, এগুলো কি সব ঘুরতেছে সূর্যকে কেন্দ্র করে। সেম ভাবে রাদারফোর্ড মডেলেও রাদারফোর্ড বলছে সে হচ্ছে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতেছে, যার কারণে রাদারফোর্ডের মডেলকে সৌর মডেল বলা হয়। এটা যে কি পরিমাণে গুরুত্ব, যে কার মডেলকে, কোন বিজ্ঞানী মডেলকে সৌর মডেল বলা হয়, সৌরজগতের মতো, যার কারণে এটাকে বলা হয় সৌর মডেল। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কাকে? রাদারফোর্ড পরমাণুর মডেলকে। কিন্তু রাদারফোর্ড নির্দিষ্ট কোনো কক্ষপথের কথা বলে নাই। এই যে এইটা ছিল রাদারফোর্ডের ভুল। রাদারফোর্ডে কি বলছিল? তিনি নির্দিষ্ট কোনো কক্ষপথের কথা বলতে পারেন নাই, তিনি নির্দিষ্ট কোনো কক্ষপথের কথা বলে নাই। এটা ছিল রাদারফোর্ডের ভুল। কিন্তু বিজ্ঞানী বোর ধারণা দেন ঋণাত্মক আধানযুক্ত কণা, মানে যেটাকে আমরা বললাম ইলেকট্রন, ইলেকট্রন কি নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। আচ্ছা, রাদারফোর্ড আসলে কি বলছিল জানো? রাদারফোর্ডের পরমাণু মডেলটা ছিল হচ্ছে এমন, কই গেল, এই যে এমন। উনি এই যে নির্দিষ্ট কোনো কক্ষপথের কথা বলতে পারে নাই, যেটা আমরা ওইখানে গোল করে আঁকাইলাম। হুম, উনি এই যে নির্দিষ্ট কোনো কক্ষপথের কথা বলতে পারে না, এই যে ইলেকট্রনগুলো ঘুরতেছে কিন্তু কোনো নির্দিষ্ট কক্ষপথের কথা বলতে পারে নাই, যেইটা বোর বলছে, যে বোর বলছে কি বৃত্তাকার, এই যে এটা কিন্তু বৃত্তাকার, বৃত্তাকার একটা কক্ষপথকে, কক্ষপথের ভিতরে ইলেকট্রনগুলো বা ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রনগুলো কি হচ্ছে, ঘুরতেছে। বুঝতে পারছো? তার মানে রাদারফোর্ডে বলছিল কি, রাদারফোর্ড কোনো নির্দিষ্ট কক্ষপথের কথা বলতে পারে নাই, যেটা আমাদের বোর বাবাজি বলিয়াছেন। ঠিক আছে, এখনো তোমার এখন হয়তোবা এতটুকু পড়া তোমাদের কাছে অনেক কঠিন লাগছে, কঠিন লাগার দরকার নাই, তোমরা জাস্ট এই এই অংশগুলো পড়বা। এখানে আমি যে জিনিসটা বুঝাই বলছি এটা তোমরা পড়বা, ঠিক আছে, তাহলে হয়ে যাবে। আর এই জিনিসগুলো, এই যে এই, এই জিনিসটা মুখস্থ রাখা লাগবে। Proton positive charge, proton positive, proton positive, neutron নিরপেক্ষ, নিউট্রন নিরপেক্ষ, নিউট্রন নিরপেক্ষ, electron negative, electron negative, electron negative, electron negative. ঠিক আছে, এরপর আচ্ছা, এখন এই যে এই জায়গাটা, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, ফোর স্টার। এখানে একদম মেইন কথাগুলো বলা আছে। এতক্ষণ যা কিছু বুঝাইতে চাইছি এই মেইন মেইন কথাগুলো এখানে বলা আছে, বলা আছে। ওকে, এখানে কি বলা আছে? তার মানে আমরা এখন থেকে যা পর্যন্ত, এই পর্যন্ত যেই যে ধারণা পাইছি এগুলা এখানে লেখা আছে। পরমাণু কি অবিভাজ্য নয়, পরমাণু বিভাজ্য, পরমাণুকে ভাঙা যায়, প্রথম কথা। এরপর পরমাণু ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের সমন্বয়ে গঠিত, এটা তো আমরা বুঝতেই পারছি। পরমাণু কেন্দ্রে রয়েছে কি নিউক্লিয়াস, যেটা আমি দেখাইছি। এইখানেও সুন্দর একটা চিত্র আছে। হুম, আচ্ছা, নিউক্লিয়াস, নিউক্লিয়াসে ধনাত্মক আধানযুক্ত প্রোটন ও আধান নিরপেক্ষ নিউট্রন রয়েছে। এই যে নিউক্লিয়াস, এখানেও কিন্তু সেম চিত্র। এই নিউক্লিয়াসের ভিতরে কি ধনাত্মক আধানযুক্ত প্রোটন ও ঋণাত্মক আধানযুক্ত সরি আধান নিরপেক্ষ নিউট্রন রয়েছে, যেটা কিন্তু আমি ওইখানে দেখাই দিছি। হুম, এরপরে বলছে কি আহ পরমাণুর ভরের প্রায় পুরোটাই নিউক্লিয়াসে থাকে, কারণ এই যে আশেপাশে এগুলো ফাঁকা। আবার ইলেকট্রনের কোনো ভর নাই, ইলেকট্রনের ভর কিন্তু খুবই নগণ্য। ইলেকট্রনের ভর কত জানো? Nine point eleven into ten to the power inverse thirty one KG. এটা এটা এই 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 টাইপের টার্মের সাথে তোমরা মনে হয় এই ফার্স্ট পরিচিত হইলা, চিন্তা নাই, এগুলো মুখস্থ রাখার দরকারও নেই। হুম, এরপরে পরমাণু ভরের পুরোটাই নিউক্লিয়াসে থাকে, এটা তো বুঝলাম। এরপরে ঋণাত্মক আধান যুক্ত ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘুরে। ইলেকট্রন ও নিউক্লিয়াসের মধ্যবর্তী জায়গা ফাঁকা, এই যে ইলেকট্রন ও নিউক্লিয়াসের মধ্যবর্তী এই জায়গাটা ফাঁকা। এরপরে প্রকৃতপক্ষে ফলে প্রকৃতপক্ষে পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা। শেষ। এই জায়গাটা তোমাদের মুখস্থ রাখা লাগবে, মাস্ট বি। যদি কিছু যদি না বুঝে থাকো এই জায়গাটা কি মুখস্থ রাখা লাগবে, কারণ এটাই হচ্ছে মেন থিওরি। এই এত যা কিছু দুই ক্লাস ভরা কত বক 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 করছি না, এই হচ্ছে মেন থিওরি, হচ্ছে এই এতটুকু দেওয়া আছে। এখান থেকে কিন্তু অনেক এমসিকিউ হবে। এরপরে এরপরে আসতেছি আমরা হচ্ছে পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা ও আইসোটোপ। ঠিক আছে? ও ওইখানে আরেকটা জিনিস দেখা দেওয়া উচিত যে এই যে প্রোটন না, প্রোটনকে পি দ্বারা চিহ্নিত করা হয়, প্রোটনকে পি দ্বারা লেখা হয়, পিতে প্রোটন। নিউট্রনকে এন দ্বারা লেখা হয়, কোথায় লিখি জায়গায় তো নেই, নিউট্রনকে এন দ্বারা লেখা হয়। আর ইলেকট্রনকে লেখা হয় কি দ্বারা? ইলেকট্রনকে ই দ্বারা লেখা হয়। ঠিক আছে, সংকেত এগুলো আর কি। এরপরে পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, আইসোটোপ, তিনটা টার্ম আছে এখানে, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা ও আইসোটোপ। চিন্তা নেই, আমি বুঝাই দিব। প্রত্যেকটা মৌলের আলাদা আলাদা পরমাণু আছে। এখন কথা হচ্ছে মৌল কি, তোমরা কি জানো মৌল কি? তোমরা কি এই জিনিসটা কখনো দেখছো? দেখি, এই জিনিসটা কখনো দেখছো? এটা কিন্তু পর্যায় সারণী, ঠিক আছে? এখানে একশো আঠারোটা মৌল আছে, নতুন আরো কিছু আবিষ্কৃত হয়েছে। এখন এখানে একশো আঠারোটা মৌল আছে। এই যে হাইড্রোজেন, এটা কি হিলিয়াম, এটা লিথিয়াম, এটা বেরিলিয়াম, এটা বোরন, এটা কার্বন, এটা nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium. তোমাদের জাস্ট এই ক্যালসিয়াম পর্যন্ত মুখস্থ রাখলেই হবে। এই ক্যালসিয়াম পর্যন্ত, কালার বোঝা যাচ্ছে না, এই ক্যালসিয়াম পর্যন্ত তোমাদের মুখস্থ রাখা লাগবে, ঠিক আছে? না রাখলেও প্রবলেম নেই, তবে রাখাটা বেটার। ওকে, এখন ওকে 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 এরপরে কি বলছে আমরা পড়ি, ক্লাসের ডিউরেশন বড় হয়ে যাচ্ছে। প্রতিটি মৌলের আলাদা আলাদা পরমাণু রয়েছে। এই যে আমরা একটু আগে যে মৌলগুলো দেখে আসলাম, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, হ্যাঁ, এগুলোর আলাদা আলাদা পরমাণু আছে। যেমন হাইড্রোজেন গ্যাসের পরমাণু অক্সিজেন গ্যাসের পরমাণু থেকে আলাদা, হাইড্রোজেন গ্যাসের পরমাণু অক্সিজেন গ্যাসের পরমাণু থেকে আলাদা। একটি মৌলের পরমাণু থেকে আরেকটি মৌলের পরমাণুর মধ্যে মধ্যে আকার, ভর ও ধর্মের পার্থক্য হয়। মানে কি? মানে পরমাণুর এই যে আমি যে একটু আগে যে একটা চিত্র আঁকায় দেখায় আসছি যে হচ্ছে পরমাণু ভেতরে দেখতে এরকম, মডেলটা এরকম কই গেল, এই যে এরকম। এখন এটা কি সব পরমাণুর ক্ষেত্রে এরকম? না, এটা আমি এই যে লিখে দিছিলাম যে এটা শুধুমাত্র কি হাইড্রোজেন পরমাণু মডেল। যদি হইতো হিলিয়ামের কথা যদি বলতাম, হাইড্রোজেনের পরে হিলিয়াম আসে, তখন এইখানে কি আরেকটা ইলেকট্রন দেওয়া লাগতো, কারণ হিলিয়ামের ইলেকট্রন দুইটা, এটা তোমরা একটু পরে গেলে বুঝতে পারবা। ওকে, এখানে কি লিখছে? তাহলে একটি মৌলের পরমাণু থেকে আরেকটি মৌলের পরমাণুর আকার, ভর ও ধর্মে পার্থক্য থাকে হয়ে থাকে। কেন এই পার্থক্য হয়? পরমাণুতে প্রোটন বা ইলেকট্রনের সংখ্যার পার্থক্যের কারণে পরমাণু সমূহের মধ্যে এই পার্থক্য দেখা যায়। কি? পরমাণুতে প্রোটন বা ইলেকট্রনের সংখ্যার পার্থক্যের কারণে পরমাণু সমূহের মধ্যে এই পার্থক্য দেখা যায়। কিসে কিসে পার্থক্যের কারণে? প্রোটন ও ইলেকট্রনের সংখ্যার পার্থক্যের কারণে। প্রোটন কি? নিউক্লিয়াসের ভিতরে যেটা থাকে, ইলেকট্রন কি? বাইরে যেটা ঘুরতে থাকে। আচ্ছা, তোমরা জানো যে পরমাণু আধান নিরপেক্ষ, এই জিনিসটা গুরুত্বপূর্ণ। তোমরা জানো যে পরমাণু আধান নিরপেক্ষ। এখন পরমাণু আধান নিরপেক্ষ, এটা তো তোমরা হয়তোবা অনেকে এখন শুনলা, আবার অনেকে আগে থেকে জানতা। এখন আমি বুঝাই দিই পরমাণু আধান কেন নিরপেক্ষ। পরমাণুর আধান কখন নিরপেক্ষ হবে জানো? যখন প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমান হবে। কারণ আমরা বলছি কি, আমরা বলছি এখানে যে হচ্ছে প্রোটন পজিটিভ চার্জ বিশিষ্ট, প্রোটন পজিটিভ চার্জ বিশিষ্ট, তার মানে ভিতরে থাকবে হচ্ছে পজিটিভ চিহ্ন। এখানে আছে কি, এখানে আছে হচ্ছে পজিটিভ চিহ্ন। আর ইলেকট্রন কি বলছি, ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ বিশিষ্ট। তার মানে যখন প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সেম থাকবে তখন ওই পরমাণু, এই যে একটা পরমাণু, এই পরমাণুটা তখন হবে কি নিরপেক্ষ হবে। কিন্তু সামহাও যদি হয় কি যে হচ্ছে ধরো প্রোটন একটা বেশি আছে, তখন ওইটা হয়ে যাবে হচ্ছে এই পরমাণুটা হয়ে যাবে তখন হচ্ছে পজিটিভ চার্জ বিশিষ্ট, যেটাকে বলা হয় হচ্ছে ক্যাটায়ন। সেটা তোমরা এখন বুঝবে না, একটু পরে। হুম, তাহলে কি বললাম যে হচ্ছে যখন প্রোটন সংখ্যা একটা পরমাণুর ভিতরে প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা সমান সমান থাকবে তখনই থাকবে পরমাণুটা নিরপেক্ষ। কিন্তু যদি ধরো একটা ইলেকট্রন বেশি হয়ে গেছে, এখানে ইলেকট্রন একটা বেশি যদি হয়ে যায়, তখন হয়ে যাবে কি আধান যুক্ত। কি আধান যুক্ত? যেইটা বেশি থাকবে সেই আধান যুক্ত। যদি ইলেকট্রন বেশি থাকে তাহলে ইলেকট্রনের আধান কি নেগেটিভ, তার মানে নেগেটিভ চার্জ যুক্ত হয়ে যাবে। হুম, তখন এটাকে অ্যানায়ন বলা হবে। আচ্ছা, এরপরে তাই পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা সমান থাকে। কেন? কারণ পরমাণু আধান নিরপেক্ষ। আর এই যে ইলেকট্রন ও প্রোটনের আধান প্রোটন সংখ্যা সমান থাকলেই পরমাণু নিরপেক্ষ হবে, এছাড়া নিরপেক্ষ হবে না। তবে কোনো মৌলের পরমাণুর বৈশিষ্ট্যকে বোঝানোর জন্য প্রোটন সংখ্যা ব্যবহার করা হয়। কোনো মৌলের পরমাণুর বৈশিষ্ট্য বোঝানোর জন্য কোন সংখ্যা ব্যবহার করা হয়? প্রোটন সংখ্যা। আবার পড়ো, কোনো মৌলের পরমাণুর বৈশিষ্ট্যকে বোঝানোর জন্য কোন সংখ্যা ব্যবহার করা হয়? প্রোটন সংখ্যা ব্যবহার করা হয়। এটা গুরুত্বপূর্ণ, এটা পরের পৃষ্ঠায় গেলে আমরা দেখতে পাবো। পরের পৃষ্ঠা আসো। হুম, ওকে। এখানে কোনো মৌলের একটি পরমাণুতে প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হয়। এই যে আসল কথা চলে আসছে, কোন মৌলের একটি পরমাণুতে প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হয়। এটা কিন্তু ঠাড়া মুখস্থ করা লাগবে। হুম, এটা মুখস্থ করা লাগবে। পারমাণবিক সংখ্যা কাকে বলে? যে কোনো মৌলের একটি পরমাণুতে প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। এই যে যেমন আমি এই যে এখানে হাইড্রোজেন, ধরো প্রোটন আছে, ধরো এই আমি একটা ইয়া আঁকাইলাম, পরমাণু আঁকাইলাম, যদি হয় নাই সুন্দর। এখন বললাম যে এই এই নিউক্লিয়াসের ভিতরে প্রোটন আছে তোমার হচ্ছে দুইটা, বললাম নিউক্লিয়াসের ভিতরে প্রোটন আছে দুইটা, তার মানে এর পারমাণবিক সংখ্যা কত হবে? দুই। আবার ধরো আমি আরেকটা আঁকাইলাম, আরেকটা আঁকায় আমি বললাম এই নিউক্লিয়াস, এই হচ্ছে নিউক্লিয়াসটা, নিউক্লিয়াসের ভিতরে আমি বললাম যে হচ্ছে প্রোটন সংখ্যা হচ্ছে আছে হচ্ছে চারটা, তার মানে এর পারমাণবিক, এই পরমাণুটার পারমাণবিক সংখ্যা কত হবে বলতো? চার হবে। আবার বলি, ধরো এই একটা আঁকাইলাম, আঁকায় বললাম যে হচ্ছে এর ভিতরে প্রোটন সংখ্যা আছে একটা, তার মানে এই পরমাণুটার পারমাণবিক সংখ্যা কত হবে? এক হবে। যেটা এখানে বলছে যে কোনো মৌলের একটি পরমাণুতে প্রোটন সংখ্যাকে, একটি পরমাণুতে প্রোটনের সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার বলা হয়। আশা করি বুঝতে পারছো। আজকের পড়া আমাদের এতটুকুই থাকবে। নেক্সট ক্লাসে যে আমরা এই পুরো পৃষ্ঠাটা পড়ে ফেলবো, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো আজকের মতো আমরা এতটুকুতে বিদায় নিচ্ছি। আশা করি তোমাদের ভালো লেগেছে ক্লাসটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবে, এবং আমি কখনো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলোর কথা বলি না, এগুলা বললে কেমন যেন খ্যাত খ্যাত লাগে, যার কারণে আমি বলি না। যাই হোক, তোমাদের নিজ দায়িত্বে তোমরা এই সামাজিক কাজগুলো করে ফেলবা। ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।